যেটা 51,000, ওটা দারুণ খেলা দেখাইলো। আর ফার্স্ট নাম্বার যেটা ছাড়েছিল মেলা কমিটি, ওটাও মোটামুটি আধ ঘন্টার উপরে লাগেছে। বিরাট লড়াই, ওটা যারা না দেখেছে মিস করেছে।
যাই হোক, একটু বিস্তারিত বিবরণটা তুলে ধরুন আজকে কিসের নিয়ে কি কি হলো এক নম্বর খেলা।
লড়াই দুর্ধর্ষ হয়েছে, সকলে জেলা জেলা সবাই চেষ্টা করেছিল বহুত কমিটি, জেলা কমিটির লোক প্রাণপণ দিয়ে চেষ্টা করেছে।
খেলা আর খারাপ বললেও জ্বালা।
এই বিধান বলো, এই পার্থ বলো, মানে কি করবে।
যাই হোক, জয় পরাজয়টার কি খবর হলো?
জয় তোমার কমিটিতে জয় হয়েছে। ফাল্গুনী বাবুকে অশেষ অশেষ ধন্যবাদ। উনি বলেছে প্রথমেই যে আমার কাছে 10 মিনিট যদি না লড়ে তো আমি ওই কমিটিকে মানে শান্তিপূর্ণ আনন্দিত হয়, মানে কি করে আসবো, কিন্তু দেখাচ্ছে দিয়ে আসবো, কিন্তু ওটা
11,000 টাকা দিয়ে দেয়।
লড়াইটাই পুরা গরম করে দিয়েছে।
পয়সা পয়সা।
কিন্তু এক নম্বর যে কাড়ার খেলাটা পাবলিকের দুঃখের জন্য এত যে সমস্ত লোক এসেছিল খরচ খরচা করে বেকার হয়ে গেল। যেটার জন্য ইন্টারেস্ট সবাই এত খরচ খরচা করে হয়েছিল, জীবন প্রাণ দিয়ে ঘরের গাল মা ছেলের গাল শুনে আসছিল বাবুরা, তাদের বেকার হয়ে গেল কিছু জনের জন্য।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে এই চাঁদড়া আসর মানে বুঝতে পারছেন যে এখন বর্তমানে মাঠে আছি। তো যাই হোক, এখন কত নম্বর কাড়া আসছে, তো এক নম্বর কাড়ার খেলা পাইরাই গেল। সরাসরি এখানে আমাদের জেলা কমিটির সম্পাদক, এনার কাছ থেকে দু এক কথা তুলে ধরছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। কাকু নমস্কার।
নমস্কার। বলছি বুঝছেন,
বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন। নাম পরিচয়।
নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট থানা কেন্দ্রা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে এক নম্বর কাড়া তো মনে হচ্ছে খেলা পেরিয়ে গেল।
হ্যাঁ,
আজকের খেলায় কি রকম কি বোঝা গেল এক নম্বর কাড়া?
খেলা আমার ভালো হয়েছিল, কিন্তু একবার মাঠ থেকে বেরিয়ে গেল তো তখন তো অসুবিধা হলো বুঝলে, মানে ঘুরে টেকেল করতে পারা গেল না, ঘুরে ঢুকেছিল, ঢুকার বাইরে হয়ে গেল না কলটায়, পাবলিক আর কোথায় কি করবে বুঝলে, চেষ্টা করেছিল বহুত,
আচ্ছা, এখন হ্যাঁ, তাহলে যেটা মানে মনে হয়েছিল যে আজকে মানে একটা হাই ভোল্টেজ হবে, হাই ভোল্টেজে হয়েছিল।
হাই ভোল্টেজে লড়াই হয়েছে
বজরটা যেটা আগেই তো বলাই ছিল যে বজরটা যেটা হবে এটা বিখ্যাত হবে।
বলা ছিল।
যাই হোক, একটু বিস্তারিত বিবরণটা তুলে ধরুন আজকে কিসের নিয়ে কি কি হলো এক নম্বর খেলা।
লড়াই দুর্ধর্ষ হয়েছে, মানে বজর দুটো বলা ছিল, আর একটা বজর দেখবে, এটা একটু ফরকে, কিন্তু লড়াই যেটা আসছে এরপরে 2 নম্বরটা দর্শক যদি শান্তিপূর্ণ থাকে, এটা দেবেন মাহাতো আর নিরঞ্জন মাহাতো পুখুরিয়া, মানে এই লড়াই বিরাট।
বজর যেটা হয়েছে ওটা বিরাট। হ্যাঁ, হুম হুম হুম
তার বাদে যে লড়াইটা আছে বলরাম মাহাতো আর বাবলু মাহাতো চন্দনকারী আরিতাপুর, 3 নম্বরটা ওটা আরো দুর্ধর্ষ লড়াই।
যাই হোক, এইটা বিস্তারিত বলুন যে 1 নম্বর খেলাটা মোটামুটি কতক্ষণ তক চলেছিল?
মোটামুটি তোমার ওই 14-15 হয়তো। 1 নম্বর আধা ঘন্টা পেরিয়ে গেছে,
মানে আধা ঘন্টার কাছাকাছি।
কাছাকাছি
তাহলে বাইরে, ওই বাইরের ভিতর বাইরে দর্শক মানে ভালোভাবে দেখতে পেল না, যে একটা আশা ছিল,
বার ভিতর হয়ে গেল। ছিল মানে কি, কারণ তো চেষ্টা করেছিলি ভিতরে ঢুকানছিলি, কিন্তু পাবলিককে তুমি কি করবে রে বাপ, বহু চেষ্টা করেছি, সকলে জ্বালা জ্বালা সবাই চেষ্টা করেছিলি বহুত।
মানে ভালো বললেও জ্বালা আর খারাপ বললেও জ্বালা।
কমিটি, জেলা কমিটির লোক প্রাণপণ দিয়ে চেষ্টা করেছি, এই বিধান বলো, এই পার্থ বলো, মানে কি করবে।
যাই হোক, জয় পরাজয়টার কি খবর হলো?
জয় তোমার কমিটিটা জয় হয়েছে। ফাল্গুনী বাবুকে অশেষ অশেষ ধন্যবাদ। উনি বলেছে প্রথমেই যে আমার কাছে 10 মিনিট যদি না লড়ে তো আমি ওই কমিটিকে মানে শান্তিপূর্ণ আনন্দিত হয় মানে কি করে আসবো, কিন্তু দেখাচ্ছে দিয়ে আসবো, কিন্তু ওটা আর বলছি নাই।
11,000 টাকা দিয়ে দেয়,
ওটাকে অশেষ অশেষ ধন্যবাদ, উনি সেটা রেখে দিয়েছে এবং মানুষের মন জয় করেছে।
মঞ্চের জল রেখে দিয়েছে বলে।
আর দেখি এরপরে যাচ্ছে
আর বাকি কটা কারার খেলা পাইরাই গেল?
বাকি 6টা খেলার খেলা পার হইল, আর এখন 4টি আছে।
আর কটি আছে? চারটি আছে।
এরপরে দুটো আছে, দুটো প্রায় এখন অব্দি কমিটির জয়ী রয়েছে দুটা সমস্তই।
কটায় কি কি প্রাইজ নিয়ে গেল? সমস্ত।
এরপরে 2 নম্বর লড়াই,
এবারে 2 নম্বর আসবে।
2 নম্বর
যাই হোক, মানে তাহলে 51,000 প্রাইজটা মানে রয়ে গেল 1 নম্বরের যেটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
51 রইল, এই 9-10 রইল, ইয়ার আগে যে তোমার 7-8 ছিল বলরাম ওটা রইল।
হ্যাঁ, আচ্ছা, ওই বলরাম বাবুর এই যেটা বাবলু মাহাতো সময় যেটা।
না না ওই বলরাম নাই, এটা ছোট বলরাম।
আচ্ছা,
প্রথম লড়াই যেটা হয়েছে দুর্যোধন, এটা ছোট বলরাম।
ঠিক ঠিক। ওই কাড়া গেলে কিরকম দেখেছে?
ওগুলো বিরাট লড়াই দেখাচ্ছে কি প্রথমে নতুন করলে।
যাই হোক, এরপর আমাদের জেলা কমিটির পক্ষ থেকে আমাদের পার্থদা হয়েছে, ওনার কাছ থেকে দু কথা শুনুন। দাদা নমস্কার।
নমস্কার।
যাই হোক, আজকের মেলার সম্পর্কে দু একটা বিবরণ বলুন আর কি, কিরকম দেখলেন?
ফার্স্টের খেলাটা যেটা দেখলাম 1 নম্বরে, তাতে আমাদের ইয়াটা যেটা 51,000, ওটা দারুণ খেলা দেখাইলো।
1 নম্বরটা
আর ফার্স্ট নাম্বার যেটা ছাড়েছিল মেলা কমিটি, ওটাও মোটামুটি আধ ঘন্টার উপরে লাগেছে। বিরাট লড়াই, ওটা যারা না দেখেছে মিস করেছে। দারুণ ফার্স্টে মাঠটাকে গরম করে দিয়েছে, লড়াইটাই পুরো গরম করে দিয়েছে।
সাইডে বসে, সাইডে বসে, না না বসে না তো বেরো, বসে বসে।
কিন্তু 1 নম্বর যে কাড়ার খেলাটা পাবলিকের দুঃখের জন্য এত যে সমস্ত লোক এসেছিল খরচ খরচা করে বেকার হয়ে গেল,
মানে দেখতেই পেল না, অরিজিনাল যেটা ও যুদ্ধ।
দেখাই হলো না কিছু। আর যেটার জন্য ইন্টারেস্ট সবাই এত খরচ খরচা করে হয়েছিল, জীবন প্রাণ দিয়ে ঘরের গাল মা ছেলের গাল শুনে আসছিল বাবুরা, তাদের বেকার হয়ে গেল। কিছু জনের জন্য বেকার করে দিল তারা।
তাহলে যাই হোক, দর্শকরা একটা জিনিস দেখেছে, বজরটা যেটা বলা ছিল।
ওই বছরটাই দেখেছে, বেশি তো আর তো দেখতে পারলো না।
তাহলে দুটা মানে
কাড়াটা দুদিকে যেটা দুটা যেমন কি বলবো, দুটা না দস্যু কেমন লাগে,
সিংহ হ্যাঁ,
রাবণ আর অহিরাবণের মানে যুদ্ধ হয়ে গেছে বাপ বেটার যেমন, সেই রকম বিরাট ব্যাপার চলেছে, বুঝলে?
মানে বিরাট ব্যাপার। যাই হোক, দেখতে তো মনে হচ্ছে বাইরেরটাই বেশি ছিল।
হ্যাঁ, আর একটা দুবার মানে বসান দিয়েছিল, কিন্তু গায়েটা উঠাই উঠাই নিয়ে যাক লাস্ট পর্যন্ত ভাগাইলো।
তাহলে 1 নম্বর ইন্ডেক্স কোন মালিকের কাড়া ছিল?
একদম অজয় সরকার তো ছিল। হ্যাঁ,
আর জোরটা পায়ে ছিল
ফাল্গুনি মাহাতো কি বলেন,
ফাল্গুনি মাহাতো, রাঁচি প্লাস্টিক, ঝাড়খণ্ডের।
কাকি পোলা।
তিনটা ঝাড়খণ্ডের পাঁচ
1, 2, 3 ঝাড়খণ্ডে এসব।
3 নম্বর ঝাড়খণ্ড।
তাহলে মানে আজকে ওই শুধু আশা করছি যে প্রথম যে এগুলা 1 2 3 আছে, তাতে ঝাড়খণ্ডটাই তো একবারে টেনে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ঝাড়খণ্ড ওরাকে তো লেখাই দরকার, দু একটা প্রাইজ তো লিখতে তো পারছে না, দেখো কারাই করবে না সবকিছু।
হ্যাঁ,
আর অত দূর থেকে নিয়ে এসে আশায় এসেছে, কিন্তু খেলাও দেখাইলো পারলো না, তো করবে কি বিচার।
যাই হোক, এখন 2 3 বাকি আছে। না, ওই দাদাই বলেছিল যে আমি 11,000 টাকা দিয়ে নিয়ে যাবো,
হ্যাঁ না, ও তো মোরাদের মতন বলে দিয়েছিল যেটা, সেটা অবশ্যই করে দেখান নিল, পারলে বেশি লেখান নিল।
করে দেখা নিল। মানে ওনার কাছে ওনার মোচের জল রেখে দিয়েছে।
হ্যাঁ, বিশাল ব্যাপার বস্তুর মতো।
যাই হোক, পরবর্তী খেলায় আর পর আসতেই চলেছে, দেখা যাক কি হয়।
হ্যাঁ, দ্বিতীয় নম্বর কারা কি করে আসছে, কারা ঢুকছে।
কি আর যাই হোক কাকু, ইয়াটা বলুন,
রহিল
বিশেষ করে পরের কি আছে অনুষ্ঠান?
মুরমুর আছে রাত্রিরে না তো 1 ঘন্টা পরে কিছু ডিগলিয়ার দিতে পারি মাইকিং এ, এটা হঠাৎ হতে পারে এই 2 নম্বর খেলার পরে।
রাত্রে কোনো অনুষ্ঠান আছে কি? আচ্ছা, মানে এটা হওয়ার পরে।
বুঝলি?
যাই হোক, এনাদের কাছ থেকে অবশ্য দু এক কথা করে শুনলেন তো। যাই হোক, অনেকটাই লম্বা হয়ে গেল। দেখতেই পাচ্ছেন এখন দর্শক কিরকম ভাবে দাঁড়ায় আছে বা বসে আছে। তার বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।